লাল ডাকবাক্সে জমা দিলাম নীল খামে তোমাকে চিঠি, যে বাক্সটা আজ বড় অবেলায় ঝুলছে। কত স্মৃতি আগলে পথের পাশে পুরানো বাড়ির রংচটা দেয়ালে। জানি না আমার লেখা চিঠি তুমি পাবে কি না। এই এত বুয়ো চিঠি ফেললাম লাল ডাক বাক্সে, সাদা কাগজ ভরিয়ে দিয়েছি নীল কালিতে, লিখেছি রাতের দুঃস্বপ্নের কথা। নির্ঘুম চোখে কি কি স্বপ্ন দেখেছি, লিখেছি তোমাকে আমার ভালো লাগার কথা। গঞ্জের হাটে কাঁচের চুড়ি চার গোছা আর লাল হলুদ ফিতে, আলতা টিপ পাতা কিনেছি তোমার জন্য। তুমি এবার মকর পরবে আসবে কিন্তু, লিখেছি চিঠিতে। চাষের জমিতে আলুর জন্য মাটি তৈরি, মাঠে আউশ ধান কাটা শুরু হয়েছে। হিমেল বাতাসে নূতন ধানের সুগন্ধ, বুলবুলি টিয়া শালিক পাখিরা আসে। সূর্য ওঠার সাথে সাথে ওরা যে যার মতো করে ডাকে, হয়তো তোমাকে খুঁজে। জানো, সকাল হলেই শালিক পাখিরা দল বেঁধে ঝগড়া করে শিউলিতলার উঠোনে। জানি না ভোর রাতে রানার চিঠিটি শহরে পৌঁছাবে কি না, আমার লেখা চিঠি তুমি পাবে কি না আমি জানি না। তুমি কোথায় আছো আমি জানি না। জানো, নীল খামের উপর তোমার ঠিকানা লেখা হয়নি। নীল খামের উপর ঠিকানায় লিখেছি, তুমি আমার প্রিয়তমা। কবিতা আমার প্রিয়তমা, কলমে Ajit Kumar Dey, উচ্চারণে আমি মল্লিকা দাস।